আসসালামু আলাইকুম, চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি রান্না করব গুঁড়ো চিংড়ি শুটকি দিয়ে আলু আর হচ্ছে ভেন্ডি। এর জন্য আমি মশলা নিয়ে নিলাম এক চামচ রসুন বাটা, এক চামচ ধনিয়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ জিরে গুঁড়া, আধা চামচ রসুন বাটা, কি পরিমাণ মতো লবণ এবং মরিচ গুঁড়া হাফ চামচ। এগুলো আমি এখন দিয়ে দিব। কড়াইতে তেল দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো ভাজা ভাজা করে নিব। একটু হলুদ ভাব চলে আসলে তখন আমি মশলাগুলো দিয়ে দিব। দেখেন পেঁয়াজগুলো লালচে ভাব চলে আসছে। ভালো করে নেড়ে চেড়ে লালচে ভাব আসলে এখন আমি মশলাগুলো দিয়ে দিলাম। সাথে একটা টমেটো কুচি করে দিলাম। এখন আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। গুঁড়া চিংড়ি শুটকি আমি আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছি। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে মশলার সাথে মিক্স করে রেখেছি, যেন চিংড়ি মাছগুলো ভিজার পরে একটা ঘ্রাণ আসে, রান্না করার পরে অনেক একটা ভালো লাগে। এখানে আমি আলু আর ভেন্ডি নিয়ে নিলাম। আলু আর ভেন্ডিগুলো আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, আলু আর ভেন্ডি দিয়ে দিলাম। এখন আলু আর ভেন্ডি আমি ভালোভাবে কষিয়ে নিব। গুঁড়া চিংড়ি শুটকি দিয়ে যে কোনো সবজি রান্না করলে অনেক মজা হয়। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। অনেক সময় মাংস গোস্ত খেতে খেতে, মাছ মাংস খেতে খেতে আর মন চায় না মাছ মাংস খেতে, তাই আমি শুটকি রান্না করলাম আজকে। গুঁড়া চিংড়ি শুটকি দিয়ে অনেক ভালো লাগে এই রেসিপিটি, আপনারা ট্রাই করবেন। এখন আমি ডেকে দিলাম, কিছুক্ষণের জন্য ডেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আবার একটু নেড়ে চেড়ে দিলাম যেন নিচে না লেগে যায়। আবার ডাকনা দিয়ে একটু ডেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। সবজিগুলো আমি ভালো করে একটু কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নিলে অনেক মজা হয়। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। লাইক শেয়ার করতে কেউ ভুল করবেন না। যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন।
আমার সাথে থাকবেন সবাই, আমাকে সাপোর্ট করবেন, এটাই আশা করি সবার কাছে। ছোটোখাটো ভিডিও করতে অনেক সময় সময় লাগে, সংসারের কাজের ফাঁকে ফাঁকে এই ভিডিওগুলো অনেক কষ্ট করে করি। আপনারা যদি একটু লাইক শেয়ার দেন আমার কাছে অনেক ভালো লাগবে। কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। যে যেমন খান, অনেকে কম খায় জল, অনেকে বেশি খায়। আমি বেশি দিলাম না, এক মগ পানি দিলাম, কারণ এই সবজিটা ঘামা ঘামা ভালো লাগে। বেশি পাতলা ঝোল হলে ভালো লাগবে না, একটু ঘামা ঘামা রাখবো, মাখা মাখা থাকবে, অনেক ভালো লাগবে। এই যে বলক চলে আসছে। আমার সবজি হয়ে গেছে, শুটকির তরকারি, ভেন্ডি আলু শুটকি দিয়ে রান্না করা সবজিটা হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতা দেওয়ার পরে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে ধনিয়া পাতা ওর রঙগুলো নষ্ট হয়ে যায়। এখন আমি নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার শুটকি ভেন্ডির তরকারি। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, একটা লোভনীয় ভাব। শুটকির তরকারি কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমি তো খুবই পছন্দ করি, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে, তাই এই রেসিপিটি আজকে আমি বাসার জন্য করেছি। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।